এইছি। এই দেখো, কানে আমার টিউমার হয়েছিল, তাই অপারেশন করেছি। এই জন্যে আমি অনেকদিন ভিডিও আনতে পারিনি, তাও কষ্ট করে লাইভে এসেছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তোমরা আমার সাহায্য করো, আমার ফলোয়ারগুলো তোমরা বাড়াও। আমি যদি ভিডিওতে কোনো ভুল টুল করে থাকি আমাকে ভাই বন্ধু হিসেবে ক্ষমা করে দিও। তোমরা সব কেমন আছো? সবাই ভালোই আছো? শীত করছে, তোমাদের কি শীত পড়েছে? কমেন্টে বলো। আমার খুব শীত লাগছে, এই জন্যে আমি কাঁথার তলায় ঢুকে গেছি, মুড়ে দিয়েছি। ও বা বাবা, বেসম নিয়ে এইছো? বেসম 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 বলো, বেসম আনতি চপ বানাবো, আনবা? ও বা বাবা, বেসম আনবা? চপ বানাবো।
ওদের শিকার দিয়ে আস। ওদের শিকার
কি করছে সব?
四八在公里。
আমরা বেসম আনবা
এখন
দোকান থেকে? হুম,
দিয়েছো নাকি?